<clears throat> Ladies and gentleman, कहते हैं अगर किसी चीज को दिल से चाहो, पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks very much. I feel like the king of the world.
Hey guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে 11 আগস্ট, আর আজকে হচ্ছে আমার বার্থডে, মানে হ্যাপি বার্থডে টু মি, ঠিক আছে? আজ মা রয়েছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ভেওডাঙ্গায়।
গঙ্গা স্নান করে,
গঙ্গা স্নান করে বুড়িমা আছে,
বুড়িমা আছে, শিব ঠাকুর আছে, সবারই পুজো টুজি ভক্তি করে
ভক্তি করে আসবো আর কি।
ভালো ভালো রাখে, ভালো থাকে, সেই আশীর্বাদ করে নিয়ে।
তারপর আর অনেকে বলছিল তোমার ভাইকে দেখো, ভাই এদিকে আয়। এই যে আমার ভাই হিরো, কিন্তু লজ্জা পায়। এই যে ওর নাম হচ্ছে অরূপ, ঠিক আছে? আমার ভাই আমার থেকে লম্বা কিন্তু আমার ভাই। তো আমরা আজকে যাচ্ছি, ভাইকেও নিয়ে যাচ্ছি। মানে আজকে জন্মদিনের দিনটা, প্রথম দিনটা আর কি একটু ঠাকুরকে নাম করাই উচিত। তো আজকে ভাবছিলাম যে মহাদেবের কাছে যাবো, তারপর ভাবলাম না বুড়িমার কাছেও যাই, গিয়ে মায়ের পুজোটা দিয়ে আসবো একবারে, রাস্তাতেই পড়ে। তো প্রথমে যাবো ভেবডাঙ্গায়, গঙ্গা স্নান করবো, গঙ্গা স্নান করে মায়ের পুজো দিয়ে, মায়ের শরীর খারাপ বলে মা যেতে পারছে না, নাহলে মা যেত। এদিকে ভাই আর আমিই যাবো তাহলে। তো চলো সঙ্গে থাকো। তো ফাইনালি গঙ্গায় চলে এসেছে, দেখতে পাচ্ছ গঙ্গার জল, দেখো কতটা জল বেড়েছে, মানে এই গঙ্গার জলটা কিন্তু এদিকেও চলে এসেছে। মন্দিরে একদম পুরো ছোবো ছোবো ভাব, মানে আর মনে হচ্ছে 2-4 দিন বর্ষা হলে পরে মানে মন্দিরে জল উঠে যাবে। তো চলো স্নানটা করে নিই। আর বুড়িমার ওখানে প্রথমে আসার সময় দেখা করলাম, বলছে পুজো হবে না ওখানে, মানে ওখানে 12টা পর্যন্ত পুজো হয়, আর আমরা ওভার করে চলে এসেছি। তো দেখা যাক, কোথাও না কোথাও তো পুজো দিতেই হবে জন্মদিনের দিন। তো চলো সঙ্গে থাকো। তো ফাইনালি বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। হর হর মহাদেব। তো জাস্ট ড্রেস মেস পরে নিলাম, দেখতে পাচ্ছ একদম পুরো পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছি। এখন কোনো একটা মন্দিরে যাবো, জানি না কোন মন্দিরে আমার ভাগ্যে আছে আজকে।
তারপর ভাবনা চিন্তা করে চলে আসলাম ধুবুলিয়ার মন্দিরে। যাওয়ার আগে এখান থেকে মিষ্টি নিলাম। আমি চলে আসলাম বাবা লোকনাথের মন্দিরে, এখানেই পুজো দেবো আজকে। তারপরে মন্দিরে পুজোতে গিয়ে মন্দিরে দেখি ঠাকুর মশাই রয়েছে, কোনো ফাঁকা ছিল, তো আমার বেশি ভিড় হয়নি, তবে একা একা মন্দিরে পুজো দিয়ে দিলাম। এই লোকনাথ মন্দিরটি ধুবুলিয়ায় অবস্থিত, নদিয়া ডিস্ট্রিক্টে। এটা অনেক জাগ্রত একটা লোকনাথ মন্দির, কিন্তু বাড়ির কাছে হলেও আমি কখনো সময় পাইনি বা সময় হয়ে ওঠেনি ঠাকুরের পুজো দেওয়া। তো পুজো দিয়ে এখানে সবাইকে মিষ্টি দিচ্ছিলাম, আর কি প্রসাদ দিচ্ছিলাম, দিয়ে টিয়ে বাবাকে প্রণাম করে।
তো গাইস তোমাদের দিদিভাই বারবার আমাকে ফোন করছে, আমি ওইদিকে পুজো দিয়ে গেছি, দেরি হয়ে গেছে, আর এসে ডেকে নিয়ে এসে এই দেখো এই কাণ্ড, মানে আমাকে সারপ্রাইজ দিল আর কি। কি এত ডাকে কেন, ভিডিও করো ভিডিও করো করে যাচ্ছেন, করবো তো, দাঁড়াও একটা কাজ রয়েছে। এই দেখো,
না, ওরকম বললে তো তুমি আসবা না।
thank you thank you.
কাটো।
কেকটা কাটো। Happy birthday to you.
কেকের উপরে আগুন ধরে যাবে।
রিয়াদের বাড়ি থেকে কেক কেটে চলে আসলাম কিন্তু বাড়িতে। দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রিরা কাজ করছে, আজকে কিন্তু সিঁড়ির কাজ হচ্ছে, এরপরেই হবে লিংটন ঢালাই। অনেকে জিজ্ঞাসা করছিল দাদা তোমার ঘরে কত কি খরচ হচ্ছে একটু আপডেট দিও।
ও মিশন দা,
তো সত্যি কথা বলতে কি আমার এই ঘরে সিঁড়ি পর্যন্ত কমপ্লিট হতে আমার খরচ হয়েছে প্রায় 3.5 লাখ টাকা পর্যন্ত। আর দেখতে পাচ্ছ সিঁড়িতে আমি কিন্তু 12 আর 8 রড দিয়েছি, এখানে অনেকে 16 রডও দেয়, কিন্তু আমার মিস্ত্রি বলছিল তুমি 12 রড দাও ঠিক হবে, 16 রড দিলে হয়তো ফেটে যেতে পারে।
কাজকর্ম চলছে
তোমরা একটু জানিও কমেন্ট করে যে 16 রড দিলে কি ভালো হতো নাকি 8 রড দিয়ে ঠিক করেছি। মানে 8 রড দিয়েছি আড়ে, আর লম্বায় দিয়েছি 12 রড, দুটো রড কিন্তু মিক্স করে দেওয়া হয়েছে।
কাজই তো হচ্ছে না, করতেছে না।
দেখতে পাচ্ছ মিস্ত্রিরা এখানে সেন্টারিং করছে, আর সেন্টারিং করার পরে কিন্তু ঢালাই হবে। তো আমি সচরাচর বাড়ি থাকি না বলে ভিডিওটা করাই হয় না, তো আজকে ভাবলাম তোমাদের জন্য ভিডিওটা করি।
তো এতদূর কাজ হলো, এই সিঁড়ির কাজ চলছে এখন, এরপরে লিংটন ঢালাই হবে, ঠিক আছে। এইখানে আর কি বাথরুম পায়খানা করার আর কি প্ল্যান করেছি গাইস। সিঁড়ির নিচে বাথরুম পায়খানা করার পরে মানে কমোড বসালে বেশি ভালো হয় নাকি ইন্ডিয়ান টয়লেট বসালে বেশি ভালো হয়, একটু কমেন্ট করে জানিও তো। আর এই যে রুম রয়েছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। এই একটা রুম রয়েছে, আর এইখান দিয়ে গলি রয়েছে, আগে দেখিয়েছিলাম তোমাদের। আর এই যেখানে রয়েছে তোমার একটা রুম, আর এখানে একটা বারান্দা রয়েছে। আর এইটা কি বলো, ঘরে ঘরে এগুলো কেন দেওয়া হয় জানো তোমরা? ঝাঁটা চটি, তাদের নজর না লাগে। সামনের ডিজাইনটা একটু অন্যরকম করছি দু সাইডে। এটা সামনে ফ্রন্ট, ফ্রন্ট মানে সামনে রাস্তা, আর রাস্তা থেকে সোজা এখান দিয়ে আসা যাবে। আর ওই পাশে একটা গেট রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে গেট, এই গেট দিয়েও আর কি আসা যাবে। এইটা হচ্ছে বাড়ির সদর আমাদের, তো এই জন্য এইখান দিয়ে আর কি আসার জন্য জায়গা রেখে দিয়েছি, গেট রেখে দিয়েছি, যাতে এইখান দিয়ে কি সচরাচর ঢোকা যায়। হ্যাঁ, দূর কাজ কমপ্লিট হয়েছে। তো গাইস আমি বাইক চালাচ্ছিলাম, এই যে বাইক দেখতে পাচ্ছ, আর রিয়া পিছনে বসে রয়েছে। আর এই দেখো এইদিকে আমাদের 5 লাখ কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছ? ও হো হো, ফাইনালি 5 লাখ কমপ্লিট।
5 লাখে একটা বাটন দেওয়া উচিত ছিল। সেই কবে 1 মিলিয়ন হবে? 1 মিলিয়ন কি হবে না আমাদের? আমাদের কি গোল্ডেন প্লে বাটন আসবে না?
তো আমি ওদের বাড়িতে সারপ্রাইজ দিল আমাকে, তারপরে ওখান থেকে বেরিয়ে একটু ঘুরছিলাম আমরা, তো অপেক্ষা করছিলাম কখন 5 লাখটা হবে। তো ফাইনালি 5 লাখ হয়ে গেছে, জাস্ট আলাদাই একটা ফিলিংস, দেখতে পাচ্ছ। কংগ্রাচুলেশন মেরি জান।
Thank you, thank you. 1 million হবে, তুমি তাই শুধু পাশে থেকেও তাহলেই হবে।
চলো, মানে আমি বাইকটা জাস্ট দাঁড় করে দিয়েছি লিটারালি। দেখো বাইকের এখনো চাবি দেওয়াই রয়েছে, আমি আগে দেখি জাস্ট আলাদাই। আমি অনেক সময় ভাবছিলাম, এই দেখো
খালি টানছে, খালি টানছে। তারা বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, দেখি আর হয়ে গেছে।
আর হয়ে গেছে। আমি বাড়িতেই ল্যাপটপ চালালাম, ঠিক আছে, যে ল্যাপটপে দেখবো তো হলো না, তো বাইক নিয়ে বেরিয়েছি, হয়ে গেছে, ঠিক আছে। চলো কংগ্রাচুলেশন,
Thank you.
Finally 5 lakh.
তো গাইস তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা অ্যাচিভমেন্ট, এত বড় একটা সাফল্য দেওয়ার জন্য। আমাদের বড় চ্যানেলে কিন্তু 5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু তোমরা অলরেডি জেনে গেছো, অলরেডি দেখে নিয়েছো। আমি ভিডিওটা একটু লেটে আপলোড দিচ্ছি কারণ অনেক কাজ থাকে, তো সেগুলো করার জন্য কিন্তু ভিডিও করতে পারি না বা আপলোড দিতে পারি না। আর তোমাদের একটা কথা বলি, তোমরা দেখলে আমার ঘরের এই পর্যন্ত কাজ করতে 3.5 লাখ টাকা, 3.75 লাখ টাকার মতো খরচ হয়েছে। কিন্তু তার মধ্যে বলি আমি ঘরে দেখতে পেলে তোমরা ঘরের মেঝেতে মাটি ফেলা হয়েছে, ওখানে প্রায় 20,000 টাকার মতো মাটি ফেলা হয়েছে, বুঝতে পারছো? এইটাও কিন্তু ওই টাকার মধ্যে অ্যাড রয়েছে। তার মানে ঘরের জন্য ওই প্রায় যদি 3,60,000 টাকা খরচ হয়, তার থেকে 20,000 টাকা বাদ দাও, মানে ওই 3,40,000 টাকার মতো খরচ হয়েছে। আর এছাড়াও আমি অনেক মেটেরিয়াল যেগুলো কিনে রেখেছি সেগুলো ওর মধ্যে রয়েছে, যেমন ধরো বালি পাথরও কিছু কেনা রয়েছে, সেগুলো এখনো লাগেনি, ওগুলোও কাজে লাগবে, সেগুলোও কিন্তু ওই টাকাটার মধ্যেই। মানে মোটামুটি অনেক কিছু মালই রয়েছে, প্রায় 60-70 কিলো রডও বেঁচে রয়েছে। তো এই মোটামুটি খরচ হয়েছে আমার প্রায় 3.5 লাখ টাকা, 3.75 লাখ টাকা খরচ হয়েছে এই অবধি ঘরের। তো একটা পাকা ঘর করতে গেলে সত্যি কথা বলতে কি, একটা বাংলা মানে খাসা বাংলা একটা কথা আছে, পাকা ঘর করতে গেলে পাকা টাকা লাগে। সত্যি কথা বলতে কি একদম পুরো সত্যি কথা যে পাকা ঘর করতে গেলে পাকা টাকা লাগে। তো আমরা আস্তে আস্তে করছি, আর তোমরা যেভাবে সাপোর্ট করছো পাশে থাকো আর সঙ্গে থাকো, কারণ তাহলে ঘরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিওটা আমি একটু লেটে দিই, এর জন্য কিছু মনে মাইন্ড করো না, তোমরা সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করো। আমাদের বড় চ্যানেলটাই তো 5 লাখ হয়ে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এই চ্যানেলটাকে 1 লাখ কবে হচ্ছে সাবস্ক্রাইব করো। অনেকে ভিডিও দেখছো, আমার ভিডিওতে আমি দেখি 98% লোক যারা ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তাদের বলছি ভিডিওটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার বা একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভিডিও করতে অনেক মোটিভেট করে, অনেক উৎসাহিত করে। তো প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর যদি কোনো কনসেপ্ট দেখতে চাও মায়ের সঙ্গে বা রিয়ার সঙ্গে, সেই কনসেপ্টটা অবশ্যই কমেন্ট করে জানাও যে কি ভিডিও দেখতে চাও, প্র্যাঙ্ক বা যে কোনো কিছু, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।